মুমিনেরা কোনোদিন দানের কথা শোনার পরে না দিয়ে তারা চলে যেতে পারে না, পারে না, পারে না। আপনি যতটুকু পারবেন, দশ টাকা তো পারবেন না, পারবেন না? পাঁচ টাকা যদি পারেন তাহলে নামটা লিখাবেন। এটাই হচ্ছে হ্যাঁ আপনার অসচ্ছলতা, যে পারা যাবে না, পাঁচ টাকা ছিল দিয়ে দিলাম, তাহলে আপনার নামটা নথিভুক্ত খাতায় হয়ে গেল। মায়েরা, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে বক্তা আজকের এই জলসায় যথেষ্ট হারে আছে এবং যোগ্য যোগ্য বক্তা তারাও এসে রয়েছেন, অলরেডি সবাই চলে এসেছেন। আমি এখানে দুই নম্বরে, হ্যাঁ আমার পরে এখনো দুটা বক্তা আছে, তারা পালাক্রমে আসবেন এবং তারাও বক্তৃতা রাখবেন, আপনারা শুনবেন আর আমল করবেন। এখন এই মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে ফরিয়াদ করেছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেননা আল্লাহ পাকের নবী বলছেন যে মানুষ যখন মরে যায় তখন তার সমস্ত আমল, সমস্ত নেকির কাজ সব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি কর্ম এমন আছে, সে দুনিয়াতে যদি এই তিনটি কর্ম করে যেতে পারে তাহলে মরেও সে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। এটা সহিহ হাদিস, বিশ্বনবীর পবিত্র জবানের কথা একটু শুনেলেন। বিশ্বনবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আপনাদেরকে এই হাদিসটির তরজমা শোনাই, আপনারা শুনেছেন অনেকবার, কিন্তু তারপরে বিশ্বনবী বলছেন যে মুমিনদের সামনে মাঝে ফাঁকে দ্বীনের আলোচনা, হাদিসের আলোচনা, কোরআনের আলোচনা করতে হবে। তার কারণ বেশি দিন মানুষের মনে থাকে না, এরা হচ্ছে মন ভোলা মানুষ, ভুলে যাবে, আবার বলে দিলে তার স্মরণে চলে আসবে, আমল শুরু করবে, সেও লাভবান হবে, যে শোনালো সেও লাভবান হবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আর কেউ সিমেন্ট দিয়েছে? এখানে দুই বস্তা পঁচাশি হয়েছে, আর কে দিয়েছে? দেখি দেখি, হ্যাঁ মাশাআল্লাহ, মায়েরা আবার সিমেন্ট দিয়েছেন বেনামি।
এক হাজার টাকা বাকি, কিন্তু বেনামে বাকির দাম যে দিচ্ছে সে যদি চিনে তো ভালো কথা, না হলে কে কাকে খুঁজে বেড়াবে, ওটাও কিন্তু ব্যাপার খারাপ। হ্যাঁ, মোবাইল নাম্বার অথবা গার্জেনের নাম্বার দিতে হবে। আচ্ছা, এক বস্তা সিমেন্ট একজন লিখেছেন, তাও বাকি। তিন বস্তা সিমেন্ট একজন লিখেছেন, এটাও ঠিক আছে, সিমেন্টের তো ওয়াদা করতে হবে, কিন্তু নামগুলো আপনারা লিখে রাখবেন। আচ্ছা, হাসান শেখ চাঁদনী চক হতে পাঁচশত টাকা দান করেছেন, মাশাআল্লাহ। তাহলে এখানে নতুন করে তিন বস্তা আর এক বস্তা, চার বস্তা সিমেন্ট আর এক হাজার আর পাঁচশো মানে দেড় হাজার টাকাও পাওয়া গেল। এগুলো মায়েদের দান। তাহলে পঁচাশি আর চারে কত হলো ভাই? উননব্বই হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর এগারো বস্তা লাগবে। আপনারা যারা বসে আছেন যুবক ভাইরা আমার, আপনারা এক বস্তা করে তো খুব দিতে পারবেন, টাকা না হয় একবার দিয়েছেন তো কি হলো, আর এক বস্তা সিমেন্ট লেখা যাবে না? খুব যাবে। আপনারা এসে বলুন যে আমি এক বস্তা দেব, পরে দেব, আজকে লিখে দেন ইনশাআল্লাহ। আর মাত্র
বড় কাকড়ামারির আব্দুল আনসারি বলে একটা ছেলে হারিয়ে গেছে, যদি কেউ খবর পেয়ে থাকে তাহলে খোঁজ দেবেন স্টেজে। বড় কাকড়ামারির আব্দুল আনসারি বলে একটা ছেলে হারিয়ে গেছে, যদি কেউ খোঁজ পেয়ে থাকেন তাহলে স্টেজে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। পিতার নাম মুজিবুর রহমান। আচ্ছা, গিয়াস মোহন মুদিখানের দোকানদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ছেলে কি করে হারাইল? অত তো ভিড় ভাড়াক্কা নাই, তাও ছেলে বেনামি একজন পাঁচ হাজার টাকা দিয়েছেন, নারে তাকবীর, মাশাআল্লাহ। দেখুন, আগে পেয়েছি আমি পাঁচ হাজার করে একাধিক জনাব, এক্ষুনি খবর পেলাম একজন নাম বলেননি, তবে পাঁচ হাজার টাকা উনি দান করেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দারাইন। আর কিন্তু এগারো বস্তা সিমেন্ট দরকার আছে, এর মিডলে কেউ সিমেন্ট লিখালে আমাকে বলবেন, এগারো জন যদি এক বস্তা করে দেন একশো পূর্ণ হবে, আলহামদুলিল্লাহ।
যেটা গেল, যেটা বসলে এখন
কে আছেন ভাই? একটু আসুন এবং বলুন। বেনামি দেওয়া কাততে কে বা কথা ছিল, নারী কি পুরুষ তাহা বুঝা নাহি গেল, পরিমাণে পাঁচ হাজার টাকা দিয়েছে দান, উদ্দেশ্য পূরণ তুমি করো মেহেরবান, এই দোয়া করি আমি তাদের লাগিয়া, ইমানি হালাতে সদা রেখো বাঁচাইয়া, মাতা নামে দিল কেউ পিতা নামে দিল, শ্বশুর শাশুড়ি কত কবরে রহিল, উজালা কুসাদা করো সবার কবর, যত দূর গিয়ে পড়ে চোখেরই নজর, এই দোয়া করি মাওলা পরওয়ারদিগার, ইমানি হালাতে সদা রেখো বারকরার।
ফলো করছে কাছে ইউটিউবে, ইউটিউবে না ফেসবুকে? ইউটিউবে। চারশো সাঁইত্রিশটা, চারশো সাঁইত্রিশ। আর আর ফেসবুকে, ফেসবুকে আটশো উনসত্তরটা পেজে। ইউটিউবে তোমার এটা ইউটিউবে ছুটে তো লোক তো ভালো দেখছে, ইউটিউবে লোক ভালো দেখছে তো হ্যাঁ, তো ইউটিউবে তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো, ইউটিউবে ছাড়বো। এটা একটু দূরে করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ফেসবুকে যে তোমার কষ্ট আছে, ইউটিউবে তো কষ্ট নেই, আর ইউটিউবে টাকা তাড়াতাড়ি পাবা।
আল্লাহুম্মা আমিন আমিন আমিন।
ভালো দেখছে সবাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর আছে দেন খাতা। হ্যাঁ, তাহলে এগারো বস্তা সিমেন্টের কথা বলেছি, কে আসতে পারে আমি দেখতে চাই। এখানে কুতুবউদ্দিন তিন শত টাকা বেনামে একজন দিয়েছেন পাঁচশত, মোহাম্মদ সেলিম দিয়েছেন পাঁচশত টাকা জাযাকাল্লাহ। মোহাম্মদ হোসেন আলী উনি দিয়েছেন এক হাজার টাকা। হ্যাঁ, গুজু গুজু না গাজু লেখা আছে, গুজু, দেখেন মাফ করবেন, আমি যা লেখা পাবো আমি তাই বলে দেবো, বুঝছেন? এবারে নাম যদি আপনাদের এর চাইতে উত্তম থাকে তো উত্তম নামটাই বলবেন, লিখাবেন, অসুবিধা নাই। কিন্তু এখানে যেটা আছে আমাকে সেটা বলতে হচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, আমার ভাই আব্দুল হান্নান কোথায় বাড়ি? আচ্ছা, আমার ভাইকে দেখছেন আব্দুল হান্নান সাহেব, উনি আজকে এই জামিয়াতে কুড়ি হাজার টাকা দান করছেন। একটু সকলেই জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কুড়ি হাজারে যদি এরকম আওয়াজ হয় তো দুই এক হাজারে তোমার আওয়াজ এখনো হবে না মনে হচ্ছে আমাকে। হ্যাঁ, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের জলসায় এটাই সবচাইতে মোটা দান বলা যেতে পারে আলহামদুলিল্লাহ। তাহলে উনি দিচ্ছেন মাতা পিতা শ্বশুর শাশুড়ির নামে, এদের মধ্যে মাতা জীবিত, বাকি পিতা এবং শ্বশুর শাশুড়ি মৃত, এই জন্য একটু তাদের নামে দোয়া চেয়েছে। আল্লাহ পাক তোর রাহে শুকরানা করে দিল যাহা একই দান গেল প্রাণ ভরে। আব্দুল হান্নান দেখো ভাইজান আমার, এসে টাকা দিচ্ছে দেখো একই কুড়ি হাজার। আজ মাতা পিতা আজ মাতা বর্তমানে একই আছে গো বাঁচিয়া, বাকি তিনজন একই কোথা যে যাইয়া দারুল কারারে একই বন্দি রহিল। প্রভু পাক তুমি একই ক্ষমা করে দিও, উজালা কুশাদা করো তাদের কবর, যত দূরে গিয়ে পড়ে চোখের নজর। আজ সুসন্তান দেখো আছে এ ধরাতে, বলে দিয়েছে দান মাতা পিতার নামেতে, দোয়া করে যাই আমি জন্যে এ দাতার। ওগো আল্লাহ পাক প্রভু পরওয়ারদিগার, হায়াত দারাজ তুমি করিও বান্দার, অনায়াসে পুলসিরাত করে দিও পার, নামাজি সমাজি তুমি বানাও দুনিয়াতে, এই দোয়া করি আমি বিদায় বেলাতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা আমিন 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 আমিন। কুড়ি হাজার টাকা হ্যাঁ দিলেন আব্দুল হান্নান ভাই। এরকম আরো অনেক আছেন মানুষ, ধীরে ধীরে নিশ্চয় যখন তারা বুঝবে, এখান থেকে যখন এই শিক্ষা নিকেতনে এই জামিয়াতুল ইমাম ইবনে তাইমিয়া লিল বানিন ওয়াল বানাতের সেখান থেকে যখন ছেলেরা প্রত্যেক বছর ধীরে ধীরে ফারাগাত হবে, তখন মানুষের আরো আগ্রহ, ভক্তি, দান, খায়রাত, সহযোগিতা নিশ্চয় বেড়ে যাবে। ভাইরা আমার, দশটা পর্যন্ত সময় আর পনেরো মিনিট আমি আপনাদের খেদমতে থাকবো। পুরো আটটায় আমার সময় শুরু হয়েছিল, পুরো দশটায় আমার সময় শেষ হয়ে যাবে। ফলে এই পনেরো মিনিটের মধ্যে আপনারা যে যা দিব দিচ্ছি ভেবে যদি বসে আছেন তো আপনারা দিয়ে দেন। তবে এগারো বস্তা সিমেন্ট আর দরকার আছে, একশো পূর্ণ হয়নি এখনো, এটা আমার মনে আছে। আপনারা আসুন, এক বস্তা দুই বস্তা করে দিলেই এগারো বস্তা আর আমি চাই, তাহলে একশো এদিকে হয়ে যাবে। আচ্ছা, গুজু ভাই আমার দিয়েছেন দুশো, এইখানে থেমেছিলাম। বেনামে পাঁচশো, হাসানপুরের দু হাজার একজন দিয়েছেন বলেছে, একজন বেনামে তিন হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, তো এইটা মনে হয় পাঁচ হাজার পারতো নাকি গো? বেনামে দিয়ে চলে গিয়েছেন, নামও জানতে পারলাম না, তিন হাজার টাকা। তো আপনারা তার সাথে দুই এক হাজার বস্তা সিমেন্ট লিখে দিয়ে দুই রকমের দান হয়ে যাবে। বেনামি দেওয়া গেল থেকে বা কোথা রলো, পরিমাণে তিন হাজার কি পাওয়া গেল। ওই মতো শিশু মোহাম্মদ এসে যায়, পাঁচশত টাকা লেখা হইল খাতায়। আরো আসিরউদ্দিন কি আসিয়া সভাতে, না তাসিরউদ্দিন নাম লেখা এ খাতাতে, আর দিল পাঁচশত টাকা পড়ে মহাব্বতে। বেনামিতে দুই শত একই পাওয়া গেল, একশত বিরাশি সিরিয়াল হলো। একশো বিরাশি জন আপনারা দিয়েছেন, হ্যাঁ, কেউ নামে দিয়েছেন, অনেকে বেনামে দিয়েছেন। আর মায়েদের তো নাম ধাম লেখা হয়নি, ও বিনা নামে হয়ে গিয়েছে। তেরো নাম্বার এটা হলো সিরিয়াল, মানে লিস্ট পেজ। আর এতে হ্যাঁ প্রায় দুশো ছুঁই ছুঁই হয়েছেন দাতা। আপনারা আর যারা দিব দিচ্ছি বলে হ্যাঁ বসে আছেন, দেওয়া হয়নি, আমি আপনাদের কাছে এই বিদায় বেলায় বলতে চাই, দেখুন আপনি ভালো কাজে অংশগ্রহণ করবেন, আল্লাহ আপনার ভালাই করবে, এতে আর কাউরির প্ররোচনায় পড়বেন না। আর শয়তান সবসময় চায় যে আপনি যাতে ভালো কাজ না করতে পারেন, আপনি যেন ভালো কাজে অংশ না নিতে পারেন, এটাই শয়তান সব সময় চায়। প্রতিদিন যে শয়তানের লিডার ইবলিস শয়তান, সে সমুদ্রের মধ্যে তার যে তক্তা, তার যে সিংহাসন, সেখানে বসে সকালবেলায় সব তার চেলাগুলোকে, তার যত আছে পাঠিয়ে দেয় সারা পৃথিবীর মধ্যে যে যাও তোমরা মানুষকে বিভ্রান্ত করো, পথভ্রষ্ট করো, তাদেরকে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ অনুপ্রাণিত করো। সবাই চলে যায়, সন্ধ্যাবেলায় হাজিরা দেয়। একজন এসে বলছে, হুজুর আমি একজনকে নামাজ পড়তে দেইনি। বলে ভাগ ভাগ, তুই কিছুই করিস নি। আর একজন বলছে, হুজুর আমি একজনকে দান করতে দেইনি। বলে তুই এমন কিছু ভালো কাজ করিস নি। আর একজন এসে বলছে, হুজুর আমি একজনের স্বামী স্ত্রীর মধ্যে চরম মেল ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল, সুখের সংসার ছিল, আর আমি তাদের মাঝে ঢুকে দিয়ে অতক্ষণ পর্যন্ত তাদেরকে আমি ছাড়ি নাই যতক্ষণ না তারা স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে তালাক না দেওয়া করিয়েছে। তখন শয়তান ইবলিস সে তাকে কাছে ডেকে বলে, তুমি হচ্ছ আমার আজকের দিনে এক নম্বর বান্দা। করে সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। ভালো কাজ করতে গেলে শয়তান লাঞ্ছিত হয়, অপমানিত হয়। সে কিন্তু মনে মনে ভাবে আমি একে পারলাম না পরাস্ত করতে, ফলে আপনি ভালো কাজ করবেন না, এটাই শয়তান চাইবে। কিন্তু আপনি যদি মনের কাছে টাকা নেয় পরে দিয়ে দেবেন না, তাহলে আজকার দিনে আপনি কামিয়াব হয়ে যাবেন। ভাইরা বুঝতে পারলেন যে আবার আরেকজন পাঁচশত এবং একজন বেনামি এক হাজার টাকা দান করেছেন নগদে।
ভিডিওটা ছাড়বো
এগুলো মায়েদের।
কোনখান থেকে? ভিডিওটা অফ করবো কোনখান থেকে?
আলহামদুলিল্লাহ।
মানে ইউটিউবে ছাড়বো।
ইউটিউবে যা নিয়েছে।
ও আমার আব্দুল যে দানও দিতে পারবো না।